সকালবেলা এক কাপ চা না খেলে দিনটা যেন কেমন পানসে হয়ে যায়। তো সকালটা শুরু করলাম এক কাপ চা দিয়ে। তো আমি চা খেতে খেতে বাহিরের দিকে তাকিয়ে দেখতেছি যে আকাশের অবস্থাটা আজকে খুবই খারাপ, এই বৃষ্টি নামবে বলে। তো আকাশটা দেখলাম, তারপরে আমি আমার বারান্দায় বসে কিছু সময় আমার গাছগুলো দেখলাম। গাছগুলোর মধ্যে কিছু কিছু গাছ আছে যেগুলো মরে যাচ্ছে, আবার কিছু গাছ আছে নতুন পাতা গজিয়েছে। তো গাছগুলো মূলত এরকমই, কখনো মরবে আবার কখনো হবে। তো এরকম আর কি। আমার গাছ খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। শহরে থেকে খুব বেশি পরিসরে তো করা যায় না। তো ছোট করে আমি একটা বারান্দা বাগান করছি। সকাল হলে আমি এখানে আসি, একটু পরে পরে দেখি আমার কোন গাছটায় ফুল হইছে, কোনটায় কলি হইছে। তো এই ব্যাপারটা আমার কাছে বেশ ভালো লাগে। গাছ দেখলে তো মন ভরবে, পেট তো আর ভরবে না। তো চলেন পেট ভরানোর জন্য একটু রান্নাঘরে যাই। তো আমি আজকে রান্না করব হচ্ছে গিয়ে মুরগির গোশত, মাছ আর হচ্ছে গিয়ে বরবটি ভাজি। তো আমি প্রথমে মুরগির গোশতগুলোকে একটু ভেজে নিব, তারপরে হচ্ছে গিয়ে ওই তেলটার মধ্যেই আমি মাছ ভাজি করব। তো মাছ এবং মুরগি দুইটাই ভাজা হয়ে যাবে, তারপরে মূলত আমি রান্নাটা করব। তো আমি আজকে মাছটা রান্না করব হচ্ছে পটল দিয়ে, তো সেজন্য আমি পটলগুলোও একসাথে ভেজে নিলাম। আর এই যে বরবটি ভাজি করলাম, বরবটি ভাজিটা আমার কাছে বেশ ভালো লাগে। এটা রুটি দিয়েও খাওয়া যায়, ভাত দিয়েও খাওয়া যায়। তো সেজন্য আর কি একসাথে ভাজিটাও করে নিলাম। তারপরে হচ্ছে গিয়ে আমি মুরগিগুলোকে হচ্ছে রান্না করব। আমার মেয়ের জন্য কয়েক টুকরা উঠে রাখছি। ও হচ্ছে ভাজা মুরগির যেই গোস্তটা ওইটা বেশি পছন্দ করে। তো সেজন্য সবসময় ভাজার সময় একটু উঠিয়ে রাখতে হয়। তো তারপরে হচ্ছে গিয়ে আমি মাছগুলো রান্না করব। আর সাথে একটু অল্প করে পোলাও রান্না করব। পোলাওটা আমার ঘরে সবাই পছন্দ করে। সবাই বলতে আমরা তিনজন আর কি। তো আমি তারপরে হচ্ছে গিয়ে পোলাওটা রান্না করলাম। আর পোলাওটা হচ্ছে গিয়ে রান্নার শেষের দিকে আমি হচ্ছে একটু করে ঘি দিয়ে দিব। ঘিটা না হলে যেমন আমার মানে কেমন যেন চলেই না। আমি পোলাও রান্না করলে সবসময় একটু করে ঘি দেই। আর ঘিটা হচ্ছে গিয়ে একদম খাঁটি ফ্রেশ ঘি, এটা হচ্ছে আমার বাবার দোকানের ঘি। তো আমি হচ্ছে গিয়ে রান্নাটার মানে শেষ পর্যায়ে চলে আসছি। তো আজকে হচ্ছে গিয়ে এমনিতেই মূলত কোনো স্পেশাল ডে ছিল না। হঠাৎ করেই মনে হলো যেন একটু রান্না-বান্না করি, মানে ভালো কিছু। তো সবসময় তো গরুর গোশত খেতে ভালো লাগে না। আর কোরবানির পর থেকে তো কয়েকবারই গরুর গোশত খাওয়া হয়েছে। তো সেজন্য আজকে হচ্ছে কি এই হালকা পাতলার মধ্যেই রান্নাটা করলাম। মাছ তো প্রায় সময় খাওয়া হয়, মুরগিও খাওয়া হয়। তো আজকে হচ্ছে গিয়ে মাছ মুরগি একসাথেই রান্না করলাম। তো আজকে আমার রান্নার ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।